বদমেজাজ মানুষ ভালো মুসলমান হতে পারে? আল্লাহ কোরআনে কারীমে ভালো মানুষের গুণ বলতে গিয়ে বলেছেন ওয়াল কাযিমিনাল গাইজ, যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ বলেন না ওয়াল আদিমিনাল গাইজ, যাদের রাগ নাই। রাগ থাকাটা দোষের না, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ডায়রিয়ার রোগী এই বেচারা, তার সমস্যা হলো সে ধরে রাখতে পারে না, ঠিক না বেঠিক? ডায়রিয়া যখন চরম পর্যায়ে চলে যায়, এমন ভাবে ডাইরেক্ট হয়ে যায় যে বেচারা চাইলে ওইটাকে নিয়ন্ত্রণ করতে। ঠিক বদরাগী বদমেজাজি মানুষ হলো ডায়রিয়ার রোগীর মতো, রাগের চোটে মাথা গরম হয়ে গেছে আর বড় বড় করে কি বলে দিছে, পরে যায় নিজে শরম পাইছে, লজ্জা পাইছে। এই যে বলে না রেগে গেলেন তো হেরে গেলেন, যত মানুষ বদমেজাজি করছে সবাই জীবনে ছোট হতে হয়েছে, ঠিক না ঠিক? অতএব আমরা রাগ নিয়ন্ত্রণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই জন্য বলেছেন মুখবিদদের বৈশিষ্ট্য হলো ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যে কোনো পরিস্থিতিতে বিপদ এসেছে, সমস্যা এসেছে, ঠান্ডা মাথায় আল্লাহ ভরসা, কিছুই হবে না, যা নসিবে আছে এর বেশি কিছুই হবে না, অতএব আমাকে ধৈর্যশীল হইতে হবে।